নব্বই সালে এসেছিলাম আমি চীনা ডলিতে। মোনাজাতের বাহাসে হাত তুলে দোয়া করা চলবে কি চলবে না সে নিয়ে তো তখনকার আমার দৃশ্যটা খুব মনে আছে তখন আমি বাহাসে যেতাম যার ফলাফল ছিল হইচই সেটার ফলাফল থাকতো হইচই যার কারণে আমি এসব কাজে আর যাই না তবে আমি জাতিকে দেখিয়েছি হাত তুলে দোয়া করার কত হাদিস আছে সহি আর জৈব। জনগণকে আমি দেখিয়েছি যে হাত তুলে দোয়া করার কতটি স্থান আছে বইয়ের নাম আইনের রাসুলসাল্লাহ সাল্লাম দোয়া অধ্যায় যদি আপনার বাড়িতে না থাকে আমি দুঃখিত আপনার বাড়িতে নাই তার মানে আপনি অপরাধী আমি অপরাধী নই আমি আপনার সেবা করতে চেয়েছি বইয়ের প্রথমে লিখা আছে এই বইয়ে কোনো জাল জয়ী ফাদিস নাই যদি থাকে সেটা নাকচ করা আছে এই বইয়ে কোনো মানুষের মতামত নেই কেন আপনার বাড়িতে নাই তা আমি জানি আমি জাতিকে ফাঁকি দিই জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে আমি রাজি নই ধর্মের নামে জাতিকে ফাঁকি দামে পরকাল হারাতে রাজি নই তোমার কাছে আবার ফিরে আসলাম তুমি লজ্জাবোধ মনে করে ইতস্তবোধ মনে করে কর্মে তোমার যথেষ্ট ভুল আছে তোমার মায়ের কর্মে ভুল আছে তোমার বাপের কর্মে ভুল আছে এগুলো চিন্তা ভাবনা করে কথা মেনে চলার চেষ্টা করো ভালো হবে আমি তোমাকে জাতিকে দিনী ভাই বোনকে পরকালমুখী করতে চাই মরণ একদিন হবেই বইয়ের নাম হলো মরণ একদিন আসবেই তো দেবীনগর চাঁপাই নবাবগঞ্জ রাজশাহীর এক মাস্টার বলছে আব্দুর হসাক এই নামে বই লিখেছ কেন এটা তো কমন নাম মরণ তো আসবেই এই নামে বই লিখে কেন বললাম আপনি একটু পড়েন না তো বলছে তোমার বইটা আমি দশ বার পড়ে দেখেছি দশ বার এতবার আমি আমার জীবনে কোনো বই পড়িনি বইয়ের নাম মরণ একদিন আসবেই আপনি পড়েছেন আপনার ঘরে আছে আমি কি অপরোধ করলাম আপনার বড়ই বাড়িতে তো আছে মকসুদুল মকসুদুল একটা দুইটা কথা আপনাকে তার একটা কথা হলে মকসুদুল একটা হেডলাইন আছে যে অবিবাহিত ছেলেমেয়ের পড়া নিষেধ হেডলাইনের নাম কি অবিবাহিত ছেলেমেয়ের পড়া নিষেধ এখন যে দেখে সেই পড়ে যে দেখে সেই পড়ে এতে কি আছে তখন উনি লিখা শুরু করলেন ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে ভেংচা হয় সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে সূর্য গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে কানা হয় অল্লাহে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম এই হেডলাইনের পরে যত কথা আছে সবই কোরআন মাজিদের সরাসরি বিরোধী কোরআন মজিদ তালা বলছেন তোমাদের স্ত্রী তোমাদের জমি তোমাদের ক্ষেত তোমরা তোমাদের স্ত্রীর নিকটে আসো তোমাদের ইচ্ছা মতো সকালেই কি বিকালেই কি দুপুরেই কি চন্দ্রগ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি এই কথা আল্লাহ বলেন আর লিখক এভাবে বলেন আমি মানুষ ভোলের ঊর্ধ্বে নই কেবল লাভবান কে বড় ক্ষতিগ্রস্ত আদর্শ পরিবার আদর্শ নারী বক্তাশ্রোতার পরিচয় মিথ্যা কি তাপসির হতে পারে রাসুলসাল্লা সাল্লামের সলাদ বনাম পরিচালিত সলাদ বক্তাশ্রোতার পরিচয় তারপর উপদেশ যত বই আছে সব বই পড়ে দেখুন মুখে যা বলেছি কলমে লেখাপড়া তেমন না জানলেও কলমে সেভাবে বাস্তবায়ন করার চেষ্টা করেছি জাতিকে কলমেও ফাঁকি দিন জাতিকে মুখেও ফাঁকি দিন কলমে মুখে ফাঁকি দিয়ে পরকাল হারাত আমি রাজি নই অতএব উপস্থিত বৈঠকের দিনে মুসলিম বোন আপনার নিকট আমার জরুরি অনুরোধ দয়া করে আপনি কথা বলবেন না দয়া করে আপনি কথা বলে কাউকে সহযোগিতা করবেন না একবারে যে যেখানে আছেন কষ্ট হলো একটু আমিও আপনার কাছে এসেছি অনেক কষ্ট করে এবং এই একটা প্রোগ্রাম টিকে রাখতে আপনার যেমন কষ্ট আমারও তেমন কষ্ট একদিন যদি আমি প্রমাণ নিই একদিন তাহলে তিন বছর লাগবে প্রোগ্রাম শেষ করতে মানুষের এই দাবির মাঝে আপনার প্রোগ্রামটা রক্ষা হয়েছে আপনি একে চা পান করে সময় কাটিয়ে দিবেন দোকানে বসে সময় কাটিয়ে দিবেন আপনার বিবেক একেবারে নষ্ট হয়ে গেছে নিজেকে এমন আপনি গরু ছাগল মনে করছেন যে আজকে আপনাকে জিলাপি কিনতে হবে আজকে এখন আপনাকে কমলা কিনতে হবে চা খেতে হবে আপনি একবারে পশু প্রাণী হয়ে গেলেন আমি এখানে কথা বলবো আর আপনি দোকানে বসে আড্ডা পিটবেন দোকানে তো ল্যাংটা মেন আছে দোকানে বসে আড্ডা পিটেছে সেও যদি মা নিজেকে মানুষ মনে করে তাহলে পশুকে ওতেখানে দুজন মিলে বদনাম হয় আপনাকে আমি বলেছি মানুষের জীবনে চারটে জরুরি কাজ পালন করবেন এক পাঁচত্ব সলা পৃথিবীতে মানুষের জীবনে পাঁচত্ব সলাতের চেয়ে আর কোন জরুরি কাজ আছে এটা আমার জানা নাই পৃথিবীতে মানুষের জীবনে সবচেয়ে জরুরি ব্যতিক্রম ভিন্ন ধরনের যার সাথে আপোষ চলে না সেটা হলো পাঁচত্ব সলাপ এর চেয়ে জরুরি কাজ মানুষের জীবনে নেই সেটা আর হোক জজ কোর্ট হোক সেটা মা মরে যাওয়া হোক আর বাপ মরে যাওয়া হোক সেটা ছেলে অ্যাক্সিডেন্ট হোক আর পা ভাই দেখ তাতে আসে যায় না এর চেয়ে জরুরি কাজ মানুষের জীবনে নেই দুই মানুষের জীবনে দ্বিতীয় জরুরি কাজ হলো হালাল রুজি হালাল রুজি ছাড়া মানুষ জান্নাত লাভ করতে পারবে না হালাল রুজি ছাড়া জান্নাত লাভের কোন পথঘাট নেই তিন তেলাওয়াত এই কথা বলতে গিয়ে আপনাকে আমি নিচে নামতে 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 বলেছি শেষ পর্যন্ত সুরা খাস কুল লহাহাত এক মিনিটে একবার কোরআন মাজিদ পড়ার না নিকি পেয়ে যাবেন তিনবার পড়লে একবার কোরআন মাজিদ পড়ার নেকি। নেন না আপনাকে একটু ঠেকে রেখেছে ব্যাগ বোকচা ডালি বাড়িঘর ভর্তি করে নেন নিকিতে তার তো অভাব নেই সুরায় খাস তিনবার পড়লে কি হবে একবার কোরআন মাজিদ পড়ার সময় নেকি হবে আমি কথা বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম যদি কথা ঠিক না হয় তাহলে তাকে জবাব দিতে হবে এটাই ঠিক তাকে জবাব দিতে হবে না আল্লাহ বলেছেন তাই তিনি বলেছেন এটাই চূড়ান্ত তিনবার পড়বেন এক মিনিটে তিনবার হয়ে গেল একবার পড়ার মাজি পড়ার সময় নেই তার রহমতের অভাব নাই তিনি সর্বশ্রোতা তিনি সর্ব তিনি সর্বদা গাতা তিনি সর্বশক্তিমান সব কিছু করতে পারে ক্ষমতার অভাব নেই দয়ার অভাব নেই আপনার মতো লোককে দু একশো জান্নাত দিয়ে দিলে তার সমস্যা নেই ফেরাউনকে ক্ষমা করে দিলে তার কোনো সমস্যা হবে না তার বিচার আচার হবে না তার নাম আজিজ ফেরাউনকে যদি জান্নাতে দিয়ে দেয় তো কেউ বিচার করতে পারবে না মামলা করতে পারবে না সারা পৃথিবীর সব মানুষকে যদি জাহান নামে দিয়ে দেন তো কেউ তার বিরুদ্ধে বিচার করতে পারবে না তিনি সর্বশক্তিমান সব কিছু করতে পারেন সুরা এক ক্লাস তিনবার পড়বেন নেকি দিয়ে আপনার ব্যাগ ভর্তি করে দিবেন তার রহমতের অভাব নাই আপনি আসলো আপনি অলস আপনি অলস আপনি অলস আপনার মন মানসিকতা খারাপ আপনার নীতি খারাপ আপনার অভ্যাস খারাপ আপনার চরিত্র খারাপ যার কোনো আপনি পড়তে পারেন না কেন আপনি পড়তে পারেন না কেন আপনি দোকানে বসে আড্ডা পিটবেন যেখানে ল্যাংটা মেন আছে সেখানে আপনি বসে থাকেন কোন স্বভাবে মাথায় টুপি আছে খারাপ লাগে না কেন আপনার একটা আত্মমর্যাদা থাকা দরকার আপনার বউ কি করে বাজারে যায় আপনার বউ কি করে ছোট বেলাউজপুরে রাস্তাঘাটে ঘুরে আপনার একটা আত্মমর্যাদা থাকা দরকার আপনি আত্মমর্যাদা বুঝেন না কাকে বলে আপনি আত্মমর্যাদা বুঝেন না কাকে বলে এক মিনিট দেখেন আপনাকে আত্মমর্যাদা দেখাচ্ছি হ্যাঁ ছেলে কথা বলছো কেন কারো গায়ে হাত দিয়ে থাকবে না এমনভাবে বসে থাকবে পাখি যেন মনে করে তুমি পাথর এক খেয়ালে চেয়ে থাকবা তোমাকে আমি আত্মমর্যাদা দেখাচ্ছি তোমার বাপকে দেখাচ্ছি তোমার মাকেও দেখাচ্ছে এক মিনিট এক খেলে চেয়ে থাকবা আত্মমর্যাদা কাকে বলে তোমার মা ছোটবেলাউজ পরে এখানে এসেছে তার মানে তোমার বাপ কা পুরুষ তোমার বাপ ঘীর পুরুষ তোমার বাপের পুরুষ হত্যা নেই যার কারণে তোমার মা এখানে এসেছে যদি আমি এটা প্রমাণ করতে না পারি বেটা আমি বক্তব্য দেবো না আমার নতুন কথা নয় তো আমি এগুলো সব চিরদিন বলে আসছি একত্রিশ বছর থেকে আত্মমর্যাদা দেখো কাকে বলে বোখারি মুসলিমের হাদিস আল্লাহ রাসুল স্বপ্নে ঘুরতে ঘুরতে দেখছেন একটা খুব সুন্দর ঝকঝকে ঘর ঘর এত সুন্দর কার তো পাশে একজন বৃদ্ধা মহিলা পানি নিয়ে বসে মহিলা বলতে পারো ঘরটি কার জি এ ঘরটা উমারের আল্লাহ রাসুল বলতে পারছেন না যে ঘরটা কার তার মানে তিনি গায়েবের খবর জানেন না ঘরটা দেখে বলতে পারছেন না ঘরটা কার তার মানে তিনি গায়েবের খবর জানেন না তখন মহিলা বলছে ঘরটা উমারের তখন আল্লাহ রসুল বলছেন উমারের আত্মমর্যাদা মনে পড়ল ঘরের বাহির যদি এত সুন্দর হয় ভিতরী বা কত সুন্দর মনে সাধ জাগলো একটু ঘরের ভিতরটা দেখি কিন্তু উমারের আত্মমর্যাদা হিসেব করে আমি ঢুকতে পারলাম না বড় মানুষ তার একটা মর্যাদা আছে আমি ঢোকে গেলে তার মানের হানি হতে পারে আমি তার আত্মমর্যাদাকে হিসাব করে ঢুকলাম না ফজরের সময় উমারের সাথে দেখা উমার জান্নাতে ঘোরার সময় তোমার ঘরটা দেখলাম এত সুন্দর টকটকে ঝকঝকে ঘর তোমার উমার আমার মনে সাত জাগলো একটু ভিতরে ঢুকি কিন্তু তোমার আত্মমর্যাদা হিসাব করলাম এত বড় মানুষের ঘরে ঢুকি কি করে তাই আমি ঢুকলাম না উমার তখন ওমার রাজি আলাদা বলছেন আল্লাহর রসুল আপনি আমার মতো মানুষের আত্মমর্যাদাকে হিসাব করেন এই কথা বলে তিনি ঝরঝর করে কাঁদতে লাগলেন ইনি হলেন উমার আর এর নাম আত্মমর্যাদা থামাও তোমার সাথে কথা শেষ হয়নি দিনী ভাই বোন আপনি একটু থামবেন আপনার সাথে এখানে কথা শেষ হয়নি আউবাকর সিদ্দিক রাজি আল্লাহ তালানার মেয়ে হচ্ছে না আসমা আর আসমার স্বামী হচ্ছে জোবাইর গরিব মানুষ তো আল্লাহ রসুল তার স্বামীকে একটা জমি জায়গির স্বরূপ খেতে দিয়েছিলেন সে জমিতে ছিল খেজুর গাছ তো আসমা সেই জমিতে যেতেন খেজুরের বোঝা বোঝা আঁটি মাথায় করে নিয়ে আসতেন বাড়িতে তো একদিন আল্লাহ রাস্তায় হেঁটে চলে আসছেন দেখছেন আসমা একটা খেজুরের আঁটি বোঝা মাথায় করে আছে তো আল্লাহ রসুল বললেন যে আসমা তুমি আসো উঠে চলে আসো উঠে এসে উঠো পিছনে তখন আসমা বলছেন যে আমি আমার স্বামী জোবাইরের আত্মমর্যাদাকে হিসাব করলাম না আমি আর পুরুষের উঁটের পিছনে উঠবো জোবাইরের একটা আত্মমর্যাদা আছে ও পুরুষ মানুষ সেটা কেমন মনে করবে আমি লজ্জা করলাম তো আর আল্লাহ আমার কিছু বললেন না চলে গেলেন আমি যখন বাড়িতে আসলাম তখন আমি বললাম জোবাইর আমাকে বলছেন আসমা রাসুলের পিছনে উঠে গেলে আমার আত্মমর্যাদাতে যত বাধা সৃষ্টি হতো যত আমাকে খারাপ লাগতো তুমি খেজুরের আটি বোঝা মাথায় করে নিয়ে চলে আসছো এতে আমার আত্মমর্যাদাতে বেশি লাগছে এটা আমার কাছে বেশি কঠিন যে তুমি একটা বোঝা মাথায় কেড়ে নিয়ে চলে আসো এটা তুমি আমার বউ আমার আত্মমর্যাদাতে বাঁধে বলো তোমার মা এখানে বসে আছে তোমার বাপের আত্মমর্যাদায় বাধে না বলো তুমি তোমার বোন এখানে নগ্ন পোশাক এসে বসে আছে শীতের দিন ক্লাস টেনে পড়ে তাই তোমার বোন মাস্টার ডিগ্রি পাস করেছে এখানে নগ্ন হয়ে এসে বসে গল্প করছে আব্দুর রাজাককে ভালোবাসে এইসব ভালোবাসার কোনো দাম নাই বল বেটা আত্মমর্যাদা কাকে বলে কই আমরা তো হাটে বাজারে যাই না আমাদের বাসা থেকে হাটে বাজারে যাওয়া লাগে না চলছে তো আমাদের আমরা তো বেঁচে আছি আমি কোনোদিন চায়ের স্টলেই বসিনি সাতানব্বই সাল থেকে নদা পাড়াতে আছি চায়ের স্টলের লোকটা জানে আমাকে কিন্তু লোকটা কোনোদিন আমাকে তো স্টলে দেখেনি একটা আত্মমর্যাদা আছে তোমার বাপের একটা আত্মমর্যাদা থাকতে হবে তোমার মায়ের একটা আত্মমর্যাদা থাকতে হবে তোমার বাপও হাজি তোমার দাদাও হাজি তোমার নানাও হাজি অথচ তোমার মা ভোটে দাঁড়িয়ে বলছে অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র একটা ফালতু মানুষকে বলছে আসেন ভাই চা খেয়ে যান আসেন ভাই চা খেয়ে যান তোমার মা বলছে এই কথা তোমার মা নিচে নামতে নামতে একবারে কত নিচে নেমে গেছে পায়খানার চেয়ে খারাপ হয়ে গেছে বলে দিও তোমার মাকে আব্দুরা যাকবিন এই সবাই কথা বলে গেছে আমার আসে যায় না জামালপুরে বক্তব্য দিতে হবে এটা আমি জিম্মেদারি নি যদি আমি আমার কথার সত্যায়ন না করতে পারি আমি জাতির সামনে কথা বলবো না এটা আজকে আমার নতুন কথা নয় সম্মানিত দিনই ভাই বোন আপনাকে আমি খাটো করতে আসেনি আপনাকে আমি অনেক ভালোবাসি সম্মানিত দিনই ভাই বোন আপনাকে আমি খাটো করতে আসিনি আপনাকে আমি অনেক ভালোবাসি আমি আপনার অনেক কাছের মানুষ আমি আপনার দিনী ভাই এই কথা বলে আপনাকে আমি পরকালমুখী করতে চেয়েছি এই দুনিয়ার পাঁচ পয়সা দাম নাই, কালকে ছিল চল্লিশ বছর বয়স আজকে দেখছেন ষাট বছর বয়স কখন যে বয়স পার হয়ে গেল দেখতে দাড়ি পেকে গেল তার মানে কয়েকদিন পরে কবর তাহলে কি করলাম জীবনে কি করেছি জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে কোনো পথ নাই আর পরিস্থিতি এত কঠিন পরিস্থিতি এত জটিল আপনাকে আমি কি দিয়ে বুঝাই পরিস্থিতি কত জটিল পরিস্থিতি কত কঠিন বিবেক বুদ্ধি থাকবে না বিচার যখন শুরু করবেন তখন তিনি বলবেন আমরা আলিয়াম আজ কোনো মানুষ কোন মানুষের কোনো উপকার করতে পারবে না একা ছত্র মালিকানা আমার হাতে তারপরে তিনি বলবেন আইনাল জাব্বার আইনাল মোতাকাব্যের স্বৈরাচারী স্বেচ্ছাচারী অহংকারী বদ মেজে কোথায় আনা মালিকুল আমলা আমি হচ্ছি রাজা ধীরাজ আপনার সামনে যখন কথোপকথন শুরু হবে তখন কোনো দোভাষী থাকবে না মধ্যে কোনো অন্তরাল থাকবে না লাইসা অন্তরাল আপনার মাঝে আর আল্লাহর মাঝে কোনো দোভাশি থাকবে না কোনো অন্তরাল থাকবে না সরাসরি কথা হবে যখন কথা হবে আল্লাহ রসল বলছেন ফাইজান ওই সময় তো ডান দিকে লক্ষ্য করবে ডান দিকে লক্ষ্য করলে তার পুরো জীবন সব দেখতে পাবে কোথায় সুদের অঙ্ক কষেছে কোথায় ভাবিকে গালি দিয়েছে কোথায় কার সাথে গল্প করেছে কোন কলেজে বসে থেকেছে কোন অন্যায় করেছে সব দেখতে পাবে টক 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 করে ঝকঝক করে দেখতে পাবে আসাম তারপর বাম দিকে লক্ষ্য করবে ফায়ারা মাহাদ্দ আমিনামালি তার পুরো জীবন সব কর্ম দেখতে পাবে তিলক তিলকঝি তারপর সামনের দিকে দেখবে ফাইয়ার নার তখন সামনের দিক দেখি জাহান্নাম এ হলো অবস্থা বিচারের এর পরেও খুব জটিল অবস্থা আল্লাহ তালা বলছেন আজ আমি তাদের মুখমন্ডল বন্ধ করে দিয়েছি হাত কথা বলবে মুখে কথা চলবে না পায়ে বলবে হাত তুমি ঠিক বলেছ হাত যদি আপনার বিরুদ্ধে কথা বলে তাহলে আপনাকে কেমন লাগবে পা যদি বলে আপনার বিরুদ্ধে যে তুমি ঠিক বলেছ তাহলে সব কষ্ট পাবে শুধু আপনার আত্মা হাত আপনারই অঙ্গ কিন্তু আপনার বিরুদ্ধে বলবে এ কথা আল্লাহ বলছে আল্লাহ তালা বলছেন যেখানে যা কিছু করেছেন সব কথা এবং ছবি ধরে রেখেছে মাটি মাটি হচ্ছে অত্যাধুনিক যন্ত্র আল্লাহর নবী বলছেন ফত্তাকুদ্দুনিয়া অত্তাকুন্নিসা পৃথিবীর মানুষ দুনিয়া থেকে বেঁচে থাকো মহিলা থেকে বেঁচে থাকো মহিলা না হয় বিপজ্জনক বস্তু বাঁচতে হবে বাঁচার চেষ্টা করতে হবে কিন্তু জড়ো বস্তু পৃথিবী থেকে বাঁচতে হবে কেন পৃথিবী সবচেয়ে ভয়াবহ অত্যাধুনিক যন্ত্র সিসি ক্যামেরা লাগা আছে তাই আপনি ভয় পাচ্ছেন যে কথা ধরে নেবে ছবি সহ ও তো নষ্ট হয়ে যেতে পারে পৃথিবী এই মাটি কত ভিন্ন ধরনের অত্যাধুনিক যন্ত্র তা আপনাকে আমি বুঝাতে অক্ষম আপনার ছবি সহ কর্ম ধরে রেখেছে বিচারের মাঠে টপ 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 করে কথা বলবে সব কর্ম বলে দিবে আবার এগুলো ছবিতে আসবে মিসকালা জারাতিন খাইরা মিসকালা যা কিছু করেছেন বিন্দু মাত্র সব চোখের সামনে চলে আসবে দেখতে পাবেন পুরো কর্ম শুধু এই পর্যন্ত নয় বিচারের মাঠে আপনার একটা হাতে খাতা দেওয়া হবে খাতা আপনি পাতা আর পড়বেন আর বলবেন মালে হাজাল দাম লাই গো সাকির কবিরা কি আশ্চর্য ধরনের বই জীবনে ছোট বড় যা করেছি সব লেখা আছে এটা হলো বিচারের অবস্থা কাজেই বয়স আজকে তোমার বিষ তার জন্য মনে করিও না যে কালকে বিষ থাকবে ঘুম থেকে উঠে দেখবা তোমার বয়স চল্লিশ হয়ে গেছে বুঝতেই পারবে না কখন দেখবে ষাট হয়ে গেছে কখন দেখবে চলে যেতে হবে সব কিছু বুঝিয়ে অতএব সম্মানিত দিনী ভাই বোন ভদ্রতা বজায় রেখে চুপচাপ পরকালের আশাই শুনে আমল করবে এই লক্ষ্যে আল্লাহকে সন্তুষ্ট করার আশাই বসে থাকুন আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাল দ্বিতীয় জরুরি কথা ধর্মের নামে মিথ্যা ধর্ম আছে এ কথাই ঠিক যার একটা ঘটনা আপনার সামনে নকল করেছি মকসুদুল মোমিনের বই থেকে ধর্মের নামে মিথ্যা কথা আছে এ কথাই ঠিক আমার আঙ্গুলের দিকে দেখুন আল্লাহ নবী বলছেন মোহাম্মদ সাল্লাম আয় পৃথিবীর মানুষ আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো কি জানা আছে ডান হাতে পানি পান করতে হবে বাম বাম হাতে হাতে কে খায় বলেন তো তো শয়তান আপনি দেখার সাথে সাথে বলুন ভাই ভাই কিছু মনে নিন না ডান হাতে খান ভাই ডান হাতে খান ও মন খারাপ করতে পারে কিন্তু আপনার শুলিও হবে না আপনার ফাঁসিও হবে না যদি আপনি তাকে ডান হাতে খেতে বলেন তাহলে কেউ মামলা করে সুলি দিতে পারবে ফাঁসি দিতে পারবে মন খারাপ করতে পারে এতটুকু বলতে পারে যাও তোমার ধর্ম তুমি মানো এখানে এসে ঢং দেখো কেন এটা বলতে পারে কেন এটা বাঙালির স্বভাব সৌদি স্বভাব হলে একটু বলতো না চুপ থেকে যেত মানবে না হয় মানবে না খুচরা কথা তারা বলে না বলা প্রয়োজন মনে করে না খুচরা কথা বলা আমাদের স্বভাব আর পিছনে লেগে থাকা আমাদের স্বভাব আরেকজনের পিছনে লেগে থাকা দলীয় স্বভাব আরেকজনের পিছনে লেগে থাকা দোকান বসে থাকা স্বভাব দোকানে দুজন বসেছিল আপনি ওরা দুজনে একজন আরেকজনের বদনাম করছে তা আপনি গিয়ে বলছেন হ্যাঁ ঠিকই বলেছিস আসলেই খারাপ এখন আপনি তাহার পড়ে যান জান্নাতে যান দেখি সব তাহার যদি যদি এখানে লাগা যায় তাহলে কি হবে সব তাহার যদি এখানেই লেগে যায় তাহলে কি হবে ওটা তো সামাজিক ব্যাপার আপনি তো ওখানে বলতে পাবেন না কথা আপনার যাওয়ায় অপরাধ আপনি গেলেন কেন আপনাকে তো আমি তিরিশ বছর থেকে বলছি যায়ন না লবণ কিনতে গেছেন মরিচ কিনতে গেছেন দাঁড়িয়ে থাকবেন লবণ আর মরিচ নিয়েছেন টাকা দেওয়া হয়ে গেছে চলে আসবেন আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো দুই ও হাতে বানি বানী ইসরা হারাজ বানী ইসরায়েলের কাহিনী বল কোনো দোষ নেই বানী ইসরায়েলের কাহিনী সত্য বলতে হবে মিথ্যে নয় বানি ইসরায়েলের কাহিনী যেমন আপনাকে একটা বাক্য একটা বাক্য দেখাই ইস্তর রাজুলুন মিন রাজুল আকার একটা লোক একটা লোকের কাছে জমি কিনে নিয়েছিল ফওয়াজাদা ফি আকার জাররা জমি কিনে নিয়ে যখন জমি চাষ শুরু করেছে তাতে একটা স্বর্ণের পাতিল পেয়েছে তখন স্বর্ণের পাতিলটা জমি বিক্রেতার কাছে নিয়ে গেছে জমি বিক্রেতার কাছে নিয়ে গিয়ে বলছে খুব দাহ বা কামি ইন্নামা ইশতারেতুল আর মিনকা অলম মিনকা আপনি স্বর্ণের পাতিল নেন আপনার কাছে আমি জমি কিনেছি পাতিল কিনি নি তখন জমি বিক্রেতা বলছে বে তোলার জমা ফিয়া জমি বিক্রি করেছি জমিতে যা কিছু ছিল সব বিক্রি করেছি আমি স্বর্ণের পাতিল নিব না এটা ইমান এখনই আপনি দোকানদার আপনাকে একটা লোক পাঁচশো টাকা নোট দিয়েছে তো বুঝতে পারিনি ওইটা দুশো টাকা মনে করে দিয়েছে তা আপনি এখন ফেরত দেওয়ার সময়তে কী যে করলেন বুঝতে পারলেন ও আর কিছু বুঝতে পারলেন না চুপ থাকে গেলেন অল্প কয়েকটা টাকা আর আপনাকে তো খুব ভালো করে চিনে মানুষ আপনি মসজিদের বাজার করতে গিয়েছিলেন তাই আপনি তিরিশ টাকার নাস্তা করেছিলেন মনে নেই আপনার মসজিদের বাজার করতে গিয়েছিলেন তিরিশ টাকার নাস্তা জীবনে আপনার নাস্তা জুটে না ভিক্ষা জুটে না মসজিদের টাকা দিয়ে আপনাকে নাস্তা করা লাগে কেন যে কয়েকজন মসজিদের বাজার করতে গেছেন সব কয়েকজনকে নিজের টাকা দিয়ে নাস্তা করাবেন তখন আপনার কাজে বরকত হবে তখন আর ভিক্ষা চেয়ে মসজিদ করা লাগবে না তখন আপনারা কয়েকজন করতে পারবেন